হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা করব সাদা পোলাও, একদম ঝরঝরে একটি পোলাওর রেসিপি। খুবই ঝরঝরে হবে। আপনারা রেসিপিটি ভালোভাবে দেখে এভাবে চেষ্টা করতে পারেন। প্রথমে আমরা একটি হাঁড়িতে তেল বসিয়ে দিব। তেল গরম হয়ে আসলে সেখানে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজগুলো লাল হয়ে গেলে, লাল লাল করে ভাজা হয়ে গেলে সেখানে পোলাও চাল ধুয়ে পানি ঝরিয়ে রাখা চালগুলো দিয়ে দিব। পোলাও চালগুলো অবশ্যই আগে থেকে ধুয়ে কিছুক্ষণ পানি ঝরিয়ে রাখতে হবে, যাতে চালগুলো একদম ঝরঝরে হয়ে যাবে। সেই চালগুলো আমরা এখন দিয়ে দিব। চালগুলা কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নিব। সবগুলো চাল দেওয়া হয়ে গেলে এখন আমরা চালগুলোকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব। চালগুলোকে কিছুক্ষণ এভাবে তেলের উপর ভেজে নিলে পোলাও ভাতটা খুব ঝরঝরে হবে। পোলাও চালটা আগে থেকে পানি ঝরিয়ে নিতে হবে, তাহলে ভাতটা খুব সুন্দর হবে। পানি ঝরিয়ে নিয়ে তেলের মধ্যে ভাজলে অনেক ঝরঝরে হবে, সুন্দর হবে। আপনারা এই টেকনিকটি ফলো করে পোলাও ভাত রান্না করবেন। এই পর্যায়ে আমরা দিয়ে দিব আগে থেকে কুচি করে রাখা গাজর। চালটার সাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব, তাহলে গাজরটা এই পর্যায়ে দিয়ে দিলে গাজরটা খুব ভালোভাবে সিদ্ধ হবে। আপনাদের আমাদের রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালোভাবে নেড়ে চেড়ে এখন এখানে আমরা পরিমাণ মতো পানি দিয়ে নিব। পানি দিয়ে কিছুক্ষণ ঢেকে দিব। চুলার আঁচটা মাঝারি রাখবো। কিছুক্ষণ পরে পানিটা শুকিয়ে যাবে। আমাদের পোলাও ভাতটা প্রায় রান্না হয়ে গেছে।
একটু নেড়ে চেড়ে দিব, নেড়ে চেড়ে আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো। এ পর্যায়ে আমাদের পোলাও ভাতটা রান্না হয়ে গেছে, পুরোপুরি একদম পারফেক্ট সিদ্ধ হয়েছে এখানে। এখন আমরা আগে থেকে ভেজে রাখা বেরেস্তা দিয়ে দিব উপরে। বেরেস্তাগুলো দিলে খুব সুন্দর একটা স্মেল আসে। বেরেস্তাগুলো দিয়ে আমরা নামিয়ে নেব। রেডি হয়ে গেছে আমাদের প্লেন পোলাও। এভাবে আপনারা রেসিপিটি ফলো করে চেষ্টা করবেন।